যারা ইলেকট্রিক পাইকারি মার্কেটের সন্ধান খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে Sundarban square super market, B R T C কাউন্টারের সাথে আসেন আমাদের দোকানে। সুপার মার্কেট চার নাম্বার গেট, গেটটা উঠলে একটা দোকান পরে ওই যে দুইশো নাম্বার দোকান, ওই যে উপরে লাল সাইনবোর্ড লাগানো, একশো বছর গ্যারান্টি, ফায়ার প্রুফ। দুই কয়েল চারশো, দুই কয়েল চারশো, অরিজিনাল তামা ওয়ান পয়েন্ট থ্রি রাখুন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ধরে মূল্য আপনার তিনশো পঞ্চাশ, এটা তিনশো আশি, দুই হাজার পঞ্চাশ টাকা। দুই কয়েল পড়বে একুশশো টাকা।
আছে
খাম বাড়তে লাইন নেবেন, এটি খাম বাড়তার মাত্র আপনার হইলো আটশো টাকা ওয়ান পয়েন্ট জিরো।
আচ্ছা
চোদ্দো ছিয়াত্তর ধরে মূল্য আপনার চারশো টাকা, এটা ধরে মূল্য আপনার আটশো পঞ্চাশ টাকা, এটা ধরে মূল্য আপনার বারো টাকা ধরুন।
বাইশ অনেক অনেক দিন
নাইন ওয়াট দিতাছি হইলো আপনার হইলো পাঁচচল্লিশ টাকা, একশো বিশ টাকা মাত্র। এটা ধরে মূল্য মাত্র বিয়াল্লিশ টাকা।
কম তার।
এটা কম তার ধরুন পঞ্চাশ, বড় তার ধরুন পঁচাত্তর টাকা। এই যে জি ভাই, আজকে আপনাদের ইলেকট্রিক আইটেমের এ টু জেড প্রোডাক্ট দেখাম, ঠিক আছে?
ভাই কিছু কালেকশন দেখান তো ভাই।
আর হইলো ঘর ওয়ারিং করার জন্য তার দেখামু, ঠিক আছে?
আচ্ছা এগুলো হচ্ছে বাসা বাড়ি ওয়েল্ডিং করার জন্য তার
একদম বিএসটি অনুমতি, একশো বছর guarantee, fire proof, fire proof একশো বছর গ্যারান্টি, অরিজিনাল তামার প্রোডাক্ট দাম সব তামার, ঠিক আছে?
fire proof. আচ্ছা সব বড় বড় কোম্পানির তার তবে আপনাদের এখানে আছে এই যে বিআরবি বিজলি।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, এই যে বিআরবি, বিজলি, এস এম, ঠিক আছে?
আচ্ছা একশো বছর গ্যারান্টি দিচ্ছেন ভাই এইটারে,
বিএসটি অনুমতি, একশো বছর গ্যারান্টি, সব দাম। হ্যাঁ, এই যে আপনার হইলো ওয়ান পয়েন্ট জিরো অরিজিনাল তামা, একশো বছর গ্যারান্টি, ফায়ার প্রুফ। আপনার রেট পড়বে হইলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে কয়েল।
মাত্র হাজার পঞ্চাশ টাকা coil.
হ্যাঁ, ওয়ান পয়েন্ট জিরো অরিজিনাল তামার, অরিজিনাল তামার।
আচ্ছা অরিজিনালটা আমার ভাই, ভাই কেউ যদি অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারে তাহলে তার জন্য কি
এই যে অ্যালুমিনিয়ামের তার তো আমি টেবিলের উপরে রাখছি, এক কয়েল দুইশো টাকা, দুই কয়েল চারশো টাকা।
এক কয়েল দুইশো, দুই কয়েল চারশো।
অ্যালুমিনিয়াম পরে দাম একদম ভিডিওর লাস্টে যারা হইলো ওই কম দামি মাল কিনতে চান, ওই ভিডিওর লাস্টে থাকবো দুই চারটে অ্যালুমিনিয়াম দাম, ওই দেখতেন। এখন সব অরিজিনাল তামার দাম।
আচ্ছা অরিজিনাল তামার তার দেখান তো ভাই।
হ্যাঁ, এক সিরিজের।
ওকে দেখান তো
এই যে ওয়ান পয়েন্ট থ্রি অরিজিনাল তামা, অরিজিনাল তামা ওয়ান পয়েন্ট থ্রি রাখুন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল তামা মাত্র পনেরোশো পঞ্চাশ।
বিএসটি অনুমতি, এই যে দেন বিএসটি অনুমতি, পাকা একশো বছর guarantee, original copper, hundred percent তামা।
আচ্ছা বিএসটি অনুমতি দিত। হ্যাঁ ভাই পাক্কা একশো বছর গ্যারান্টি। আচ্ছা ওকে
এই যে আপনার হইলো
দেখান ভাই
two point five, A two point zero, two point zero original তামার।
two point zero. আচ্ছা
এটা হইলো বড় বড় ব্র্যান্ডের মাল কিনতে গেলে আপনার টাকা লাগবে একচল্লিশশো টাকা, আমরা দিতাছি মাত্র আপনার দুই হাজার পঞ্চাশ টাকা কয়েল, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
একচল্লিশশো টাকা লাগবে। দুই হাজার পঞ্চাশ টাকা কয়েল দিচ্ছে,
দুই কয়েল পড়বে একুশশো টাকা, এই একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা পরে।
দুই কয়েল একচল্লিশশো টাকা। আচ্ছা ভাই বড় তারের যে তার সেম টু সেম এই তার হচ্ছে সেম কাজ,
ব্র্যান্ডের মাল কিনবেন এক কয়েল, আর এটা কিনবেন দুই কয়েল, এক একই টাকা দিয়া, এক টাকা দিয়া, এক টাকা দিয়া।
দুই কয়েল একই টাকা দিয়ে। আচ্ছা ওকে
আচ্ছা, তারপর আপনার হইলো ওই যে one point five, one point five মাত্র দিতাছি হইলে আমরা হইলো আঠারোশো টাকা, অরিজিনাল কপার মাত্র আঠারোশো টাকায় দিতাছি, মাত্র আঠারোশো টাকায় দিতাছি, একশো বছর গ্যারান্টি।
one আঠারোশো টাকা। আচ্ছা অরিজিনাল কভার একশো বছরের গ্যারান্টি। ওকে
বিএসটিআই দেখা নেবেন, ঠিক আছে?
আর এগুলো কিন্তু Two point five
লোকাল মাল না এডি। এই যে আপনি two point Two point five মাত্র দিতেছি আমরা ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা দিচ্ছে।
লাল কালা একই দাম ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ছাব্বিশশো টাকা দিচ্ছেন।
এই যে সাত বাইশ, থ্রি আর এম সাত বাইশ,
এই যে সাত বাইশ। আচ্ছা, একদম টেন আর এম পর্যন্ত আপনার কাছে আছে।
খাম বাড়তে লাইন নেবেন, এটি খাম বাত্তার কথা বোঝেন নাই।
আচ্ছা, খাম্বার তার
এটা ধরে হইল মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আচ্ছা ওকে, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
সাত বিশ পাঁচ হাজার দুইশো টাকা। কি মোটা রে ভাই, অনেক মোটা তো ভাই।
ওজন দেখেন, একটার ওজন করতে হইব,
আচ্ছা ওজন, ওর বাপরে বাপ, ওজন তো ভাই কমপক্ষে সাত আট কেজি হয়ে যাবে।
দেখছেন বিশাল ওজন। তারপরে আপনার হইলো এখন এই যে বিজলি আছে, বিআরবি আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনার হইলো এই যে তামার বিতে অনেকে আছে কম রেটের মাল বিচ্ছে আর কি। এটা ধরে হইলো মাত্র আপনার হইলো আটশো টাকা, ওয়ান পয়েন্ট জিরো কয়েল আটশো টাকা কয়েল, দুই কয়েল ষোলোশো টাকা, দুই কয়েল ষোলোশো।
মাত্র আটশো টাকা কয়েল, দুই কয়েল ষোলোশো টাকা দিচ্ছে। আচ্ছা,
এই যে ওয়ান পয়েন্ট থ্রি দুই কয়েল তিন হাজার টাকা, দুই কয়েল তিন হাজার, অরিজিনাল তামার।
দুই কয়েল তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলা গছ পরে কেমন ভাই?
এটা পনেরো টাকা গজ বেচবেন হইলো তিরিশ টাকা, পনেরো টাকা কিনা তিরিশ টাকা গজ, পঁচিশ টাকা গজ বেচবেন।
পঁচিশ টাকা গছ বিক্রি করতে হবে।
এই যে টু পয়েন্ট জিরো দুই কয়েল চার হাজার টাকা, দুই কয়েল চার হাজার টাকা।
দুই কয়েল চার হাজার টাকা। আচ্ছা, খুচরা বাজারে কমপক্ষে আট হাজার টাকা তো সেল হবেই।
এটা হইলো আপনার পঁয়ত্রিশ টাকা গজ বেচতে পারবেন, দুই কয়েল সাত হাজার টাকা বেচতে পারবেন, কিনবেন হইলো আপনার হইলো চার হাজার টাকা দেওয়া।
সাত হাজার চার হাজার টাকা দিয়ে তিন হাজার টাকায় লাভ।
হ্যাঁ, এই যে লতা তার অরিজিনাল কপার, হ্যাঁ চোদ্দো ছিয়াত্তর, চোদ্দো ছিয়াত্তর ধরে হইলো আপনার চারশো টাকা।
ওকে, এই অরিজিনাল কভার। আচ্ছা, চারশো টাকা মাত্র,
তেইশ ছিয়াত্তর ধরে হইলো আপনার হইলো ছয়শো আশি টাকা, ছয়শো আশি কপার।
ছয়শো আশি টাকা। আচ্ছা, এই যে দেখেন
চল্লিশ ছিয়াত্তর ধরে হইলো নয়শো পঞ্চাশ টাকা কপার।
নয়শো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা,
চোদ্দো ছিয়াত্তর এফটি ধরে হইলো আপনার হইলো সাতশো টাকা।
সাতশো টাকা এফটি তেল,
তেইশ ছিয়াত্তর এফটি তামার ধরে হইলো আপনার হইলো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা কয়েল,
চল্লিশ ছিয়াত্তর এফটি ধরে হইলো তেরোশো পঞ্চাশ। এটি বিএসটি অনুমতি, এটি হইলো পাকা গেজের মাল, পাকা hundred percent copper, heavy মাল।
hundred percent
কম দামি যদি তামার তার লাগে কম দামিও আছে আমগো কাছে, সমস্যা নেই, আছে সমস্যা নেই।
কম দামিও আছে। আচ্ছা, তার
এই যে আপনার তার দুই কয়েল ধরে হইলো চারশো, দুই কয়েল চারশো, দুই কয়েল চারশো ভাই, দুই কয়েল চারশো।
দুই কয়েল কত? দুই কয়েল চারশো,
এই যে তিন বিশ, দুই কয়েল ধরে হইলো সাতশো, দুই কয়েল সাতশো।
তিন বিশ, দুই কয়েল সাতশো।
এটি অ্যালুমিনিয়াম কিন্তু, ডাইরেক্ট অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
আচ্ছা, অ্যালুমিনিয়াম। ওকে,
এই যে বড় খাম্বার তার অ্যালুমিনিয়ামের সাত বাইশ, এটা ধরে হইলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
সাত বাইশ, আটশো পঞ্চাশ টাকা কয়েল।
এই যে খাম্বার তার বড়, ঠিক আছে, তামার মতোই কালার, এই যে চায়না তামার, দুই কয়েল ধরে হইলো আপনার তিন হাজার টাকা, তিন হাজার।
এই যে খাম্বার তার। আচ্ছা, চাইনা তামা, দুই কয়েল তিন হাজার টাকা। আচ্ছা,
এই যে আপনার হইলো
এই যে দেখেন
তেইশ ছিয়াত্তর এফটি অ্যালুমিনিয়ামের খানদানি অ্যালুমিনিয়াম, খানদানি অ্যালুমিনিয়াম তিনশো ষাট টাকা কয়েল।
খানদানি অ্যালুমিনিয়াম তিনশো ষাট টাকা কয়েল,
এই যে আপনার চল্লিশ ছিয়াত্তর, এটা ধরে হইলো তিনশো নব্বই টাকা কয়েল, খানদানি অ্যালুমিনিয়াম।
তিনশো নব্বই টাকা কয়েল ধরতেছেন। আচ্ছা
এই যে একশো গজের হান্ড্রেড পার্সেন্ট একশো গজ তেইশ ছিয়াত্তর লতা তার চায়না তামার, এটা ধরে হইলো আপনার তিনশো আশি টাকা, একশো গজ থাকবো।
ওকে, লতা। আচ্ছা, চায়না তামার তিনশো আশি টাকা কয়েল, পাক্কা একশো গজ,
চল্লিশ ছিয়াত্তর চায়না তামার, এটা ধরুন চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই যে ফায়ার প্রুফ হেভি অনেক গ্যাস ছয়শো পঞ্চাশ টাকা, ঝুল্লা থাকতে পারবেন এই মালের লগে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা, ঝুলা থাকতে পারবে।
গ্যাস দেন, এই যে চায়না তামার কিন্তু অরিজিনাল কপার না কিন্তু, হ্যাঁ চায়না তামার।
আচ্ছা, চায়না তামার মধ্যে।
এই ববিন তার, এই যে ববিন তিনশো তিরিশ টাকা ধরুন যান আপনার ভিডিওর লেগা তিনশো তিরিশ।
আচ্ছা ভাই, বিয়া এই ববিন, ববিন সহ কত? তিনশো তিরিশ পাবেন সহ।
হ্যাঁ, এই যে আপনার হইলো জাহাজের তার, কেজি দরে বিক্রি করি এটি।
ওকে, জাহাজ কেজি ধরে ভাই। আচ্ছা কেজি কত ভাই?
এটা ধরুন হইলো আপনার তিনশো পঞ্চাশ, এটা তিনশো আশি, তিনশো আশি, তিনশো পঞ্চাশ।
তিনশো আশি। আচ্ছা তিনশো পঞ্চাশ, তিনশো আশি কিন্তু।
ব্যায়াম করে লিখারান ভাই, ব্যায়াম করে লিখে, ওর মা গো মা, বিশাল ওজন।
আচ্ছা অনেক ওজন ভাই।
হ্যাঁ, তারপরে আমরা দেখাচ্ছি হইলো
আচ্ছা বিআরবি তারে কয় পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
বিআরবিতে দিতে আসছি হইলো আপনার হইলো সর্বোচ্চ ডিসকাউন্ট দিন যান দোকানে আইলে সর্বোচ্চ বিআরবিতে বিজলিতে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবো, সরাসরি দোকানে আসবে, ঠিক আছে।
সর্বোচ্চ ডিসকাউন্ট দিবেন বিজলিতে। আচ্ছা দোকানে আসলে কিন্তু ওকে।
তারপরে এখন দেখা হইলো আপনার হইলো কিছু এলইডি লাইট।
এলইডি লাইট। আচ্ছা কিছু এলইডি লাইটের ধারণা দেন তো ভাই।
এই যে এলইডি লাইট দেখেন, এই যে এটা five watt, five watt, এটা প্যাকেজ সদরম হইলো মাত্র বারো টাকা।
আচ্ছা five watt মাত্র বারো টাকা।
এই যে ডিম লাইট, লেচু ডিম লাইট চায়না, এটা ধরুন হইলো আপনার এই যে এখানে দেখেন, এটা ধরুন হইলো আপনার বারো টাকা ধরুন, মাত্র বারো টাকা।
আচ্ছা ডিম লাইট বক্স। আচ্ছা এখানে অনেক অনেক ডিম লাইট মাত্র বারো টাকা।
এই যে ক্যাপসুল ডিম লাইট, এই যে কালার দেন বিভিন্ন কালার, হ্যাঁ সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা দিতে।
আচ্ছা ওকে, ক্যাপসুল ডিম লাইট। আচ্ছা মাত্র সতেরো টাকা করে দিচ্ছেন এগুলো। ওকে,
এই যে ফাইভ ওয়াট, ফাইভ ওয়াট দিতে আসছি মাত্র হইলো বারো টাকা।
এই ফাইভ ওয়াট মাত্র বারো টাকা দিচ্ছেন।
হ্যাঁ, তারপরে আপনার হইলো
এই যে দেখেন ভিউয়ার্স।
এই যে বিশ ওয়াট চাইনিজ মাল, আইসির মালটা দেন তো।
আচ্ছা বিশ ওয়াট
এই যে পেগের শো দিতে আসি মাত্র সতেরো টাকা, পেগের শো দিতে আসি বত্রিশ টাকা।
প্যাকেট সহ মাত্র সতেরো টাকা, বত্রিশ টাকা।
এই যে আপনার হইলো ছয় মাসের গ্যারান্টি,
আচ্ছা ছয় মাসের গ্যারান্টি দিচ্ছেন এগুলো।
নাইন ওয়াট দিতে আসি হইলো আপনার হইলো পাঁচচল্লিশ টাকা, বারো ওয়াট দিতে আসি হইলো আপনার হইলো পঞ্চাশ টাকা, পনেরো ওয়াট দিতে আসি হইলো পঞ্চান্ন টাকা, বিশ ওয়াট দিতে আসি ষাট টাকা, ছয় মাসের গ্যারান্টি।
পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা দিচ্ছেন। আচ্ছা ওকে, এত বড় লাইট কত বড়?
তারপরে দিতে আসি এই যে বড় লাইট পঞ্চাশ ওয়াট একশো বিশ টাকা মাত্র, মাত্র একশো বিশ টাকায় দিতে আসছি।
মাত্র একশো বিশ টাকা দিচ্ছেন। আচ্ছা দেখেন কি বড় একটা লাইট ভিউয়ার্স, একশো বিশ টাকা কিন্তু পাচ্ছেন।
আসেন ভালো কোয়ালিটির মাল চান, এগুলা তো দেখাইলাম ছয় মাসের গ্যারান্টি কম রেটের এবং নন গ্যারান্টি মাল দেখাইলাম।
আচ্ছা এগুলো হচ্ছে
এখন দেখা হইল আপনার হইলো আমাদের দোকানে ভালো খারাপ দোনোটাই আছে, আপনাদের দেখা নিতে হইব আর কি।
দুটোটাই অবশ্যই।
এই যে এটা হইলো আপনার এক বছর গ্যারান্টি, এক বছর কোম্পানির গ্যারান্টি, একদম ডাইরেক্ট নতুন পাইবেন, কাইটটা গেলে নতুন পাইবেন, ঠিক আছে।
ওকে, এক বছর গ্যারান্টি। আচ্ছা কোম্পানি গ্যারান্টি দিচ্ছে এক বছর। আচ্ছা কেটে গেলে নতুন
এটা ফাইভ ওয়াট ধরে হইলো আপনার হইলো মাত্র সত্তর টাকা,
সত্তর টাকা। আচ্ছা
নাইন ওয়াট ধরে হইলো নব্বই টাকা, পনেরো ওয়াট ধরে হইলো আপনার হইলো নাইন বারো ওয়াট, বারো ওয়াট একশো দশ টাকা,
নব্বই টাকা, বারো আট একশো দশ টাকা দিচ্ছেন।
পনেরো ওয়াট ধরে হইলো আপনার হইলো একশো চল্লিশ টাকা, বিশ ওয়াট ধরে হইলো একশো সত্তর টাকা,
কত? একশো চল্লিশ টাকা, একশো সত্তর টাকা দিচ্ছেন।
এই যে বাইশ ওয়াট ধরে হইলো দুইশো টাকা।
আচ্ছা এগুলোতে এক বছর গ্যারান্টি দিচ্ছেন।
এডি এক বছর গ্যারান্টি, ডাইরেক্ট নতুন পাইবেন, ব্র্যান্ডের মাল, নতুন নতুন একদম নতুন নতুন।
আচ্ছা জ্বলে গেলে নষ্ট হয়ে গেলে কেটে গেলে ডাইরেক্ট নতুন, একদম নতুন। ওকে, মাল্টিপ্লাগ।
আসেন মাল্টি করে আসেন ভাই, কত আইটেম দেখবেন কোন তো ভাই। এই যে এটা হইলো আপনার হইলো মাত্র বাইশ টাকা।
আচ্ছা মাত্র বাইশ টাকা,
এই যে একশো মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ।
মাত্র তিরিশ টাকা। আচ্ছা
এই যে মাত্র ধরুন হইলো মডেল নাম্বার না বললে অর্ডার করতে পারবো না ভিডিও দেখা।
আচ্ছা অবশ্যই বিশ কম তার।
বিশ কম তার, এটা ধরুন হইলো মাত্র বিয়াল্লিশ টাকা।
আচ্ছা
বিশ বড় তার
ওকে, এটা দিচ্ছেন কত ভাই?
মাত্র বাহান্ন টাকা।
মাত্র বাহান্ন টাকা দিচ্ছেন।
এই যে দুইশো চার, এটার কম তার ধরুন পঞ্চাশ, বড় তার ধরুন পঁচাত্তর টাকা।
দুইশো চার
এই যে কম তার পঞ্চাশ, বড় তার পঁচাত্তর।
পঞ্চাশ, আর এটা পঁচাত্তর। ভাই কম তারা বড় তার বলতে কি বোঝায় ভাই?
পাঁচ মিটার তার, টু মিটার তার।
আচ্ছা, পাঁচ মিটার টু মিটার তার
এই যে দুইশো ছাব্বিশ মডেল, এটা ধরুন মাত্র পঁচানব্বই টাকা।
দুইশো ছাব্বিশ মডেল পঁচানব্বই টাকা।
এই যে দুইশো বিশ মডেল মাত্র একশো টাকা।
আচ্ছা, একশো টাকা দিচ্ছেন।
এই যে চৌত্রিশ মডেল একশো পনেরো টাকা, বত্রিশ একশো পঁচিশ টাকা।
আচ্ছা, একশো পনেরো টাকা। আচ্ছা
এই যে আপনার দুইশো চব্বিশ মডেল।
ওকে, এগুলো কত?
ভাই একটা নিয়ে বিজনেস করি না, আমাদের প্রচুর পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা,
মাল্টিগডি আছে আপনার সত্তর আশি টাকা। এই যে দুইশো চব্বিশ মডেল একশো বিশ টাকা।
সত্তর আশিটা। আচ্ছা, একশো বিশ টাকা দিচ্ছেন।
এই যে দুইশো আড়াইশ মডেল একশো তিরিশ টাকা।
মানে মাল্টিপ্লাগের কোনো কমতি না ভাই, অনেক মডেল আছে।
এই যে দুইশো ষোলো মডেল একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা,
এই দুইশো আটত্রিশ টু মিটার তারেরটা ধরুন হইলো একশো টাকা।
একশো টাকা।
পাঁচ মিটার তারেরটা ধরুন একশো তিরিশ টাকা।
আচ্ছা, এই মাল্টিপ্লাগ থেকে রাইস কুকার, ফ্রিজ, ওভেন সবই কি চলবে ভাই?
এই যে এগুলা দেয় সব চলবে। এই যে এগুলা দেয়, এই যে চারশো বারো একশো পঁয়ষট্টি একশো পঁচাত্তর।
আচ্ছা, একশো পঁয়ষট্টি
গাড়ে গাড়ে সুইচ আছে, T V, fridge, computer, laptop, oven সব চালাইতে পারবে।
সবই চলবে।
এই দুইশো তিরিশ একশো নব্বই টাকা।
দুশো তিরিশ। আচ্ছা
দুইশো চল্লিশ মডেল একশো পঞ্চাশ টাকা।
ওকে, একশো পঞ্চাশ টাকা,
এই যে দুইশো ছত্রিশ একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা দিচ্ছেন।
মাল্টিকোট আরো আছে, আর দাম না, ঠিক আছে, দাঁড়াইলে ভিডিও বড় হয়ে যাবে।
অবশ্যই। আচ্ছা ভিউয়ার্স, এত বড় ভিডিও কিন্তু আপনারা দেখবেন না।
এই যে আপনারা বাসা বাড়িতে ওয়ারিং করবেন, এই যে বিআরবি চান, বিজলি চান, সব ধরনের কেবলই আছে।
আচ্ছা আচ্ছা, এই বিআরবি বিজলি গ্যাং সুইচ যা চান।
এই যে এই যে এদিকে নাইলে একশোটা আইটেমের গ্যাং সুইচ আছে, বিআরবি বিজলি সব কেবল আছে, দেখেন।
আচ্ছা, এই যে দেখেন সব কেবলই আছে।
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্টে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ব্যাক ব্যাক কলেজ আইটেম কিন্তু অনেক অনেক কিন্তু পেয়ে যাবেন।
এছাড়াও এছাড়াও আমাদের দোকানে আপনার ইলেকট্রিক আইটেমের এ টু জেড আছে। এই যে সুইচ, সুইচ হইলো আপনার হইলো ষাট টাকা ডজন আছে।
সুইচ, আচ্ছা,
তারপরে আপনার হইলো একশো পাঁচ টাকা ডজন আছে, তারপরে একশো বিশ টাকা ডজন আছে, একশো পঞ্চাশ টাকা ডজন আছে, একশো ষাট টাকা ডজন আছে সুইচ সকেট ইন্ডিকেটার।
পাঁচ টাকা ডজন আছে। আচ্ছা, ষাট টাকা ডজন। আচ্ছা,
এই সুপারগুলো তিন টাকা পিস, তিন টাকা পিস, তিন টাকাটা কিনবেন, পঁচিশ টাকা বিক্রি করবেন।
মাত্র কত ভাই? আচ্ছা, তিন টাকা পিস।
ফ্যান রাবার এক টাকাটা, কালোটা এক টাকাটা কিনবেন, এটা দুই টাকাটা কিনবেন, যা কিনবেন দ্বিগুণ লাভ।
আচ্ছা, দ্বিগুণ লাভ।
দুই টাকাটা কিনবেন, পনেরো টাকা করে পিস বিক্রি করবেন, দুই টাকা পিস।
আচ্ছা, এগুলো দিচ্ছে মাত্র দুই টাকা। আচ্ছা,
আর কালোটা এক টাকা। এই যে এটা তিন টাকাটা কিনবেন, পঁচিশ টাকা বেচবেন।
পঁচিশ টাকা বিক্রি করে।
এই যে একেতে মিলে আট পর্যন্ত হোল বোর্ড, ওই এইগুলা ওটা একেতে মিলে আট পর্যন্ত হোল বোর্ড, সব হোল বোর্ড আছে।
আচ্ছা আচ্ছা, সব হোল বোর্ড আছে।
তারপর টু পিন প্লাগ, এই যে বক্সে থাকবো পঁচানব্বই, একশো পঁচিশ, একশো তিরিশ, বিভিন্ন পদের টু পিন প্লাগ আছে।
ওকে, আচ্ছা, একশো পঁচিশ, একশো তিরিশ।
এই যে ঝোলানো হোল্ডার, এই যে ঝোলানো হোল্ডার, সব আমি খুললা দেখাইতে পারতাছি না, জায়গা ছোট, ঠিক আছে।
আচ্ছা, সব পদের টু পিন এই দেখেন ঝোলানো। অবশ্যই।
আপনার হইলো এই যে টু পিন প্লাগ, হ্যাঁ ভিডিও কল দোকানে আসবেন সরাসরি, এসে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
মানে ভিডিও কল দিতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখাবেন। আচ্ছা,
এই যে আপনার এটা হইলো ডজন হইলো মাত্র একশো দশ টাকা, সেফটি হোল্ডার একশো দশ।
একশো দশ টাকা। আচ্ছা, সেফটি হোল্ডার কিন্তু
হোল্ডারের আইটেম আছে না হইলো তিরিশটা আইটেম ভাই, তিরিশটা আইটেম হোল্ডার আছে।
তিরিশটা আইটেম আছে। আচ্ছা ভিউয়ার্স, অনেক অনেক কিন্তু কালেকশন ইলেকট্রিক।
তারপরে এই যে উপরে দেখান, এই যে মাল্টি, পিছনে দেখান ভাই, পিছনে দেখান, পিছনে তো এটি হইলো একদম পিছনে মনে করেন এটি হইলো হট আইটেম, হট কথা বোঝেন না।
আচ্ছা, এই দেখেন স্যাম্পল শুধুমাত্র। আচ্ছা, এগুলো আছে হট আইটেম ভাই।
এই যে কস্টিপ, কস্টিপ ধরুন হইলো মাত্র একশো তিরিশ টাকা ডজন, একশো তিরিশ, বেচবেন বিশ টাকা করে পিস, দুইশো চল্লিশ টাকা বেচা হইবে, একশো তিরিশ টাকা কিন না।
আচ্ছা, একশো তিরিশ টাকা ডজন, বিশ টাকা করে পিস বিক্রি করতে। আচ্ছা,
এই যে টেস্টার তেরো টাকাটা কিনবেন, তেরো টাকা পিস, এটা তেরো টাকা।
টেস্টার। আচ্ছা, তেরো টাকা পিস মাত্র।
বিভিন্ন পদের টেস্টার আছে ভাই, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে।
ওকে, অবশ্যই।
এই যে দেখেন, এই যে এই যে সিক্স পিন মাল্টি সকেট আছে, পোকা টুপিন আছে, তেরো প্লাগ আছে, সব আছে।
আচ্ছা,
আপনার কি লাগবে? প্যাকেজ সুইচ আছে, ফিলিপস টেস্টার আছে, একদম every day A to Z product আমাদের দোকান থেকে আপনারা সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন।
এ to Z.
সারা বাংলাদেশে আমরা ট্রান্সপোর্ট এবং কন্ডিশনে প্রোডাক্ট কিন্তু আমরা দিয়ে থাকি।
আচ্ছা ভাই, আপনার এখানে এক হাজার টাকা বিশ টাকা পেমেন্ট করা লাগবে নাকি আগে ভাই?
আমাদের এক হাজার বিশ টাকা দিতে হইব কি কারণে? কারণ তো অনেক ভাই আছে, অনেক ভাই আছে ভাই এক হাজার টাকা আপনারা যে কন্ডিশনে দিলে এক হাজার টাকা যে চান, যদি টাকাটা মাইট যায়, অনেকে এই কথাটা কিন্তু বলে, আপনার ভিডিও দেখেও কিন্তু অনেকে বলছে যে এক হাজার টাকা আমি পাঠাবো, টাকাটা দিলে পরে যদি মাল না পাঠান, আপনি আমাদের, আমরা যে যে জায়গা প্রতিষ্ঠানটা নিয়ে বইছি ওই প্রতিষ্ঠান কত হাজার হাজার দোকান আছে দেখান।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, অবশ্যই। ভিউয়ার্স দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু হাজার হাজার দোকান, আর এটা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। দেখেন ভাইরা কিন্তু লক্ষ লক্ষ টাকার কিন্তু মাল নিয়ে বসে আছে। এক হাজার বিশ টাকা পেমেন্ট করা, এটাই মানে যে হাজার বিশ টাকা পেমেন্ট করে লক্ষ টাকা মালও সে নিয়ে যেতে পারবে, বাদ বাকিটা ওখানে দিয়ে উঠে নেবে।
এছাড়াও আমাদের দোকান কিন্তু এই নবাবপুরে, গুলিস্তান নবাবপুরে আরো দোকান আছে, কিন্তু ওই দোকানেরও কিন্তু ভিডিও করেন আপনি।
অবশ্যই ভাইদের কিন্তু আরো শোরুম আছে ভিউয়ার্স।
হ্যাঁ, আমাকে আরো শোরুম আছে না, ওই দোকানের ভিডিও আপনি করেন না, ঠিক আছে?
অবশ্যই ভাইদের, অবশ্যই সেই দোকানের ভিডিও আমি করি ভিউয়ার্স,
আমাদের কিন্তু একটা কিন্তু দোকান না, আরো দোকান আছে আমাদের, ঠিক আছে?
আরো দোকান আছে। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এছাড়াও আপনি ক্যামেরাটা ঘুরায় দেখান, আমি এটুকু ভিডিও করুম, শর্ট ভিডিও করলাম।
আচ্ছা, ওকে ভাই। তো ভাই আপনাদের ভাই লোকেশনটা কোথায় ভাই? লোকেশনটা বলে দিন তো।
লোকেশন হইলো আপনার গুলিস্তান ফ্লাইওভারের সাথেই, আবার গুলিস্তান বিআরটিসি কাউন্টারের সাথেই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান। দোকানের নাম মা ইলেকট্রিক।
মা ইলেকট্রিক ভিউয়ার্স দুইশো নম্বর দোকান। আচ্ছা তো ভাই ভালো থাকেন।